হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ পেজ দেখে ব্লগটা স্টার্ট করে নিই। আজ রান্না বান্নাটুকু শেয়ার করব। তো রান্না বান্নার যোগাযন্ত্র হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সবজি কেটে নিয়ে একদম রেডি করে চলে আসলাম। আজ রান্না করব বাঁধাকপির সবজি। তো বাঁধাকপির সাথে দেখো বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আলুর দম রান্না করব। দেখো আলুটাকে কেটে ভাপিয়ে নিয়েছি, তার সাথে মটরশুঁটিটাকেও ভাপিয়ে নিয়েছি। তো আজ কী কী রান্না বান্না করছি আজকে দুপুরে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝে যাবে আজ কী রান্না বান্না হচ্ছে। তো চলো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। তো বন্ধুরা দেখো কড়াই বসাই দিলাম, কড়াতে তেল দিয়ে লবণ দিয়ে কড়াটা নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর আলুগুলি ভেজে নেব, যেহেতু আলুর দম করব, আলুর দমটা আগে রান্না করব। হলুদ লবণ দিয়ে আলুটা মিশিয়ে নিচ্ছি, আলুটাকে ভালো করে ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। তো দেখো অনেকটাই আস্তে আস্তে নাড়াচাড়া দেওয়ার ফলে ভাজা হয়ে গেছে আলুটা। তো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে সম্বার দিয়ে দিচ্ছি আলুর দম। মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে বেশ ভালোই লাগে বলো। তারপর দেখো আলুগুলি তুলে কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো তেলটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব হালকা। তো নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে একটু ভেজে নেব আর কি। আর দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ, রসুন। তো এগুলিকেও আবার ভালো করে ভেজে নেব। তো দেখো অনেকটাই ভাজা হয়েছে, এখন পেস্ট করা রসুন দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা পেস্ট, তাও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট সবগুলি ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া দিতে থাকলাম অনবরত। তো ভাজাগুলি হয়ে গেছে পেঁয়াজের, মশলা দিয়ে দিলাম। এখানে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাটিটা ধুয়ে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোতেই আসে মানে তরকারির টেস্ট। কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। তো মটরশুঁটি দিয়ে আজ রান্না করছি আলুর দম। ভাপানো মটরশুঁটিগুলি দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। মটরশুঁটিগুলো ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে আর কি। তো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে হালকা ভেজে নিচ্ছি। শীতকালে মটরশুঁটি দিয়ে আলুর দম বেশ ভালোই হয়। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেছে। এখন গরম জল করে রেখেছি, ঝোল দিয়ে দেবো, সেটা গরম জলটা দিয়ে দেবো আর কি। গরম জল দেওয়াতে তাড়াতাড়ি করে পাক উঠে গেল দেখো, আর তরকারির টেস্টও হয়। তো নাড়াচাড়া দিয়ে মশলাটা জলের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম লবণ, আবারও নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তারপর দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলি। আলুগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলুর দমটার কালারটা বেশ সুন্দর হয়েছে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে অনেকটাই হয়ে গেছে আলুর দমটা। তো নামানোর আগে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নিলাম। তো বন্ধুরা, যেহেতু আজ রান্নাবান্নাগুলি করছি বলে তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কত সুন্দর হয়েছে আলুর দমটা, দারুণ হয়েছে। দেখো কড়াতে জমে আছে, জাস্ট লোভনীয় কালার এসেছে। কেমন হয়েছে বন্ধুরা আলুর দমটা দেখতে অবশ্যই কমেন্টে জানিও। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা বেশ সুন্দর হয়েছে আর খেতেও টেস্ট হয়েছে বন্ধুরা। তারপর দেখো এখানে আমি বাঁধাকপির সবজিটা রান্না করব। আজ বাঁধাকপির সাথে বিভিন্ন সবজি দিয়েছি। প্রত্যেক দিন একই রকম রান্না খেতে ভালো লাগে না বলো? বাঁধাকপিটা অন্যদিন আলু দিয়ে শুধু রান্না করি, আজ সবজি দিয়ে রান্না করব বাঁধাকপিটা। তো কড়াতে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন বাঁধাকপি সবজিগুলি দিয়ে দেব। তো দিয়ে দিলাম আদা পেস্ট, আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। মটরশুঁটি, কাঁচা লঙ্কা চিরা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর মশলা দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন সবজিগুলি দিয়ে দেব। তো সবজিগুলি ভাপালাম না, সম্বারে দিয়ে মশলার সাথে কষিয়ে লবণ দিয়ে জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলি ভেজে নেব আর কি। তো আজকে একটু অন্যরকম ভিন্ন স্বাদে রান্না করলাম বাঁধাকপিটা। দেখতেই পাচ্ছ অন্যদিনের তুলনায় রোজকারের যে বাঁধাকপি রান্না করি সেটা থেকে একটু ভিন্ন আজ বাঁধাকপিটা রান্না করছি। যেখানে দিলাম সিম, বেগুন, গাজর, আলু, বাঁধাকপি। তো দারুণ হয়েছিল বন্ধুরা সবজিটা। তো লবণ দিয়ে দিলাম, মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেব। লবণটা দেওয়ার পর এখন মিশিয়ে নিচ্ছি। লবণ মিশিয়ে নিলে জল উঠবে, সেই জলেও তেলে জলে সবজিগুলি সিদ্ধ হয়ে যাবে আর কি। তো নাড়াচাড়া দিয়ে নিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকার ভাপে ভাপে সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো অনেকটা সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন অনবরত নাড়াচাড়া দিয়ে সবজিটাকে ভেজে নেব। বন্ধুরা, সবজির অনবরত নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে অল্প করে জল দিয়েছিলাম, তাতে করে সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেব। আর ধনে পাতা দেওয়াতে তরকারির ফ্লেভারটা ভালো হয়। শীতকালে ধনে পাতা ছাড়া তো হয়ই না বলো।
তো বন্ধুরা দেখো, ধনে পাতাটাকে মিশিয়ে নিয়েছি আর তরকারিটা হয়ে এসেছে। আর দিয়ে দিচ্ছি এখন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ধনে পাতা এবং গরম মশলার গুঁড়ো মেশানোর পর বন্ধুরা কি বলবো, এত একটা দারুণ সেন্ট আসছে, মনে হচ্ছে এক বাটি এখন নিয়ে বসি আর খাই, এতটা টেস্টফুল হয়েছিল আজকের বাঁধাকপির সবজিটা। তো আর এখানে দেখো আরেক পাশে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, এই রেসিপিটা শেয়ার করলাম না, বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তিন পিস মাছ ছিল, তো ঝোল করে নিয়েছি, একদম পাতলা, হালকা পাতলা ঝোল হয়ে গেছে ধনে পাতা দিয়ে মাছের ঝোল। আর এই মাছের ঝোলটাও খেতে বেশ ভালো হয়েছে। আর এখানে দেখো আমার বাঁধাকপি সবজিটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি। বাঁধাকপি সবজিটা কেমন হয়েছে দেখতে, খেতে তো দুর্দান্ত টেস্ট হয়েছিল, দেখতেও লোভনীয় হয়েছে কিনা অবশ্যই জানাবে কমেন্টে। আর মাছের ঝোলটা দেখো জাস্ট লোভনীয়, খেতে তো দারুণ হয়েছিল বন্ধুরা। তরকারি দেখলেই বোঝা যায় কোনটার টেস্ট কীরকম হবে না হবে। আমি বললে তো হবে না, তোমরাও বলো কমেন্টে তরকারিগুলি দেখে তোমাদের কাছে কেমন লাগলো। আর আলুর দমটা দেখো অসাধারণ। তো আজকের রান্নাবান্নাগুলি এই ছিল বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে আবারও তাহলে দেখা হচ্ছে। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।